হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখুন আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদের একটু দেখাই। গাইস, আজকে যেহেতু অনেক বৃষ্টি, তার জন্য আজকে বিরিয়ানি রান্না করবো। বাচ্চারাও বায়না ধরছে বিরিয়ানি খাবে, তার জন্য এখন বিরিয়ানি রান্না করব। তো চলুন আজকে আপনাদের সাথে বিরিয়ানিটা শেয়ার করব। তো প্রথমে আমি সবকিছু কেটে কেটে রেডি করে নিব। এই যে গাইস, আমি বিরিয়ানির জন্য আগে সবকিছু কেটে নিব। এখানে আছে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ। গাইস, এই যে আমি বিরিয়ানির জন্য আগে পেঁয়াজটা কেটে নিব। গাইস, এই যে আমি আলুটা এখন কেটে নিব বিরিয়ানির জন্য।
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, তারপরে দিয়ে দিব আপনার এক চামচ গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, জায়ফল, জয়ত্রী, পোস্ত দানা সব আমি দিয়ে দিয়ে মেখে নিব। এখন আমি দিয়ে দিব টক দই, এক কাপ এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এখন আমি এটাকে বিশ মিনিট ওয়েট করে রাখবো। এখন আমি বিশ মিনিট পরে এটা রান্না বসাবো বন্ধুরা।
পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এটা ভালো করে কষায় নিব।
গাইস, এই যে দেখুন বৃষ্টির পানিতে ছাদে কি পরিমাণ পানি জমছে।
করলাম। এখন আমি পোলাও বসায় দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
গাইস দেখুন, এই ফলটা যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই বলে দেবেন এই ফলটার নাম কি।
তেজপাতা, আপনার গরম মশলা, এলাচি, দারচিনি, আদা বাটা দিয়ে দিলাম। আমার লাল হয়ে গেছে আমার ইয়াটা, পেঁয়াজটা। লবণ লবণ দিয়ে খেতে হবে। হ্যালো বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। হ্যাঁ, আমার পানিটা বলক হয়েছে, এখন আমি চালটা দিয়ে দিব। অনেকে বাজ্যা রান্ধে, কিন্তু আমি বাজ্যা রান্ধি না, আমি এইভাবেই বিরিয়ানি রান্ধি। আমি মশলাটাও দিয়ে দিব, বিরিয়ানির মশলা। এখন একটু ঢেকে দিব।
এখন আমি মাংসটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি অল্প আঁচে দমে দিয়ে রাখবো বিশ মিনিট। হ্যালো বন্ধুরা, আমার বিরিয়ানি হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে। সেই বিসমিল্লাহ, বিরিয়ানি সেই শেষ হয়েছে।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।